নন্দীগ্রামের শিকড় শক্ত করতে ব্লক নয় অঞ্চল পর্যায়ে জোর দিচ্ছেন অভিষেক। ফেরানো হচ্ছে আনিসুর রহমানকে। 2019-এর দাদার অনুগামীরাই বিভীষণ, দাবি তমলুকের তৃণমূল নেতার। শুভেন্দুর গড়ে তৃণমূলের মাথা ব্যথার কারণ নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। তমলুকে দলের মধ্যে বিভীষণ কারা ধরতে নির্দেশ অভিষেকের। তৃণমূলে থেকেও বিজেপির সাথে যোগাযোগ রাখছেন কারা, এই নিয়ে সম্প্রতি তমলুকের তৃণমূল নেতৃত্বকে নিয়ে বৈঠক সেরেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা চেয়ারম্যান, জেলা সভাপতি এবং বিধায়করা। সম্প্রতি তমলুকের এক তৃণমূল কাউন্সিলর মুখ খুলেছিলেন দলের নেতাদের অপকর্মের বিরুদ্ধে, ফাঁস করেছিলেন একাধিক তথ্য। পৌরসভার বকেয়া কর থেকে তৃণমূল নেতাদের দুর্নীতির কথা প্রকাশ করেছিলেন সমাজ মাধ্যমে। সমাজ মাধ্যমে এই সব পোস্টের পর রীতিমতো শোরগোল পড়ে তমলুক জুড়ে। তারপরেই তড়িঘড়ি তমলুক সাংগঠনিক নেতৃত্বকে নিয়ে বৈঠকে বসেন অভিষেক। দলের বিভীষণদের খুঁজে বের করার নির্দেশ দেন। বৈঠকে বেশ কিছু সাংগঠনিক রদবদলের কথা ওঠে। সূত্রের খবর, কোলাঘাট ব্লক সভাপতি সহ আরো কিছু ব্লক সভাপতি পরিবর্তন করা হতে চলেছে। পাশাপাশি তমলুক সহ সভাপতিও পরিবর্তন করা হতে পারে। সেক্ষেত্রে নতুন বেশ কিছু নাম সামনে আসতেও চলেছে। তবে বৈঠকের পরে ফের বোমা ফাটিয়েছেন তমলুকের তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি। তিনি বললেন, 2019 সালে যারা শুভেন্দু অধিকারীর সাথে ছিল, যারা দাদার অনুগামী হিসেবে কাজ করছিল, তারা এখন তৃণমূলের পদে থাকলেও সরাসরি শুভেন্দু অধিকারীর সাথে যোগাযোগ রেখেছেন। পার্থ মাইতি এও দাবি করেছেন, 2019 সালে তমলুকে আয়োজিত একটি রক্তদান শিবিরকে কেন্দ্র করে দাদার অনুগামীরা অভিষেকের পোস্টার ছিঁড়েছিল তমলুক জুড়ে। সেই রক্তদান শিবির যারা আয়োজন করেছিলেন তারাই মূলত তৃণমূলে থেকে বিভীষণের কাজ করে চলেছে। বৈঠকে উপস্থিত ছিলেন তমলুকের এমএলএ প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। তিনি বললেন, সাংগঠনিক ব্যাপার দেখছেন অভিষেক ব্যানার্জি, তাই যা ঘোষণা করার তিনিই করবেন। তবে তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায় জানিয়েছেন, আসন্ন নির্বাচনে পাখির চোখ করা হয়েছে নন্দীগ্রামকে, গুরুত্ব দেওয়া হচ্ছে আনিসুর রহমানকে। আনিসুর রহমানের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে তমলুক সাংগঠনিক জেলা পরিচালনা করার জন্য। অন্যান্য জায়গায় ব্লক সভাপতি পরিবর্তনের কথা স্বীকার করেছেন তমলুক তৃণমূলের জেলা সভাপতি। তবে নন্দীগ্রামে ব্লক নয় অঞ্চল সভাপতি পরিবর্তন করে নির্বাচনী কাজ শুরুর কথা জানিয়েছেন সুজিত রায়। নন্দীগ্রামকে বাড়তি গুরুত্ব দিয়ে সেখানে সভা করতে আসবেন অভিষেক ব্যানার্জি ও সুব্রত বক্সী, এমনটাও বৈঠকে স্থির হয়েছে বলে জানিয়েছেন সুজিত রায়। তবে বিভিন্ন জায়গায় পরিবর্তন যে আসছে সেটাও ঠিক হয় বৈঠকেই। তবে এই পরিবর্তনে যাদের ওপর খাড়ার ঘা নেমে আসবে তারাই কি বিভীষণ, সে ব্যাপারে মুখ খুলতে নারাজ ঘাসফুল শিবির। আনিসুর রহমানের এখনো কোর্টের রায় পূর্ব মেদিনীপুর জেলাতে প্রবেশ নিষিদ্ধ রয়েছে। আগামী 16ই সেপ্টেম্বর রয়েছে শুনানি। কোর্টের রায়ে তিনি জেলায় আসতে পারবেন আশাবাদী তৃণমূল নেতৃত্ব। তবে সমাজ মাধ্যমে মুখ খুলেছেন যে কাউন্সিলর, তাকেই প্রকারান্তরে বিভীষণ ব্যাখ্যা দিচ্ছেন তমলুকের তৃণমূল নেতৃত্ব। তবে বিজেপির দাবি, তৃণমূল একটি কোম্পানি, তাদের ব্যাপার তারা কাকে দায়িত্বে আনবেন কাকে সরাবেন। তবে তমলুকের মানুষ সবটাই দেখছেন। আগামী নির্বাচনের প্রভাব ভোট ব্যাংকে পড়বে।
আমরা তমলুক সাংগঠনিক জেলা নিয়ে নন্দীগ্রাম বাদ দিয়ে আমাদের বাকি সাতখানা বিধানসভা নিয়ে সেদিন সবিস্তারে আলোচনা হয়েছে।
এবং সেই আলোচনার মধ্যে আমাদের জনসংযোগ কর্মসূচি আরও সুদৃঢ় করার জন্য আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সুব্রত বক্সী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং আগামী দিনে সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে নিয়ে বাংলা ভাষা এবং বাঙালিকে আক্রমণ করার জন্যে বিরোধী যে আমরা যে কর্মসূচি, সেই কর্মসূচিকে আরও আমাদেরকে সুদৃঢ় করার জন্যে উদ্যোগ গ্রহণ করতে বলেছেন। এলাকার আমাদের যারা বিধায়ক, আমার পাড়া আমার সমাধান যে ক্যাম্প চলছে এবং ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় যারা আছেন, যারা জনপ্রতিনিধি, যারা রাজনৈতিক কর্মী, তাদেরকে সবার কাছে অনুরোধ করেছি আমরা যাতে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে যে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে তাদের সমস্যার কথা সরকারিভাবে বলা হয় এবং তার সঙ্গে সঙ্গে এসআইআর নিয়ে আমরা যে আন্দোলন করছি সেই আন্দোলনকে আরও শক্তিশালী করতে হবে। ভারতীয় জনতা পার্টির চোখে চোখ রেখে আমাদেরকে কর্মসূচি আরও বাড়াতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আনিসুর রহমান আমাদের যেহেতু তৃণমূল কংগ্রেসের নেতা এবং ওই মিটিংয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম সরাসরি বলেছেন যে আনিসুর রহমানের উপরে জুডিশিয়ালভাবে তাকে মিথ্যা কেস দিয়ে বিভিন্নভাবে হ্যাকেল করা হয়েছে, তাকে দীর্ঘদিন জেলবন্দি করে রাখা হয়েছে এবং 2015 সালে তিনি দাপিয়ে অখণ্ডিত মেদিনীপুর জেলায় তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব দিয়েছেন এবং মমতা ব্যানার্জি যাকে সঙ্গী হিসাবে, সাথী হিসাবে ঘোষণা করেছেন 2007 সালে নন্দীগ্রাম আন্দোলনের সময় যেদিন গণহত্যায় নন্দীগ্রামের মানুষ মারা যায়, আহত হন, সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের মোটরসাইকেলে নিজের প্রাণকে বাজি রেখে তিনি যেহেতু তমলুক হসপিটালে পৌঁছেছিলেন, তার মতামত নেওয়া হয়েছে সাংগঠনিক ক্ষেত্রে এবং তাকেও গুরুত্ব দিয়ে দেখতে বলা হয়েছে গোটা তমলুক সাংগঠনিক জেলা। আর নন্দীগ্রাম নিয়ে আমরা পাখির চোখ করে তৃণমূল কংগ্রেস এগাবে। আমরা অন্যান্য জায়গার আগে ব্লক সভাপতি ঠিক হয়েছে, নন্দীগ্রামে আমরা অঞ্চল থেকে অঞ্চল সভাপতি ঠিক করে তারপর আমরা ব্লক সভাপতি ঠিক করব। আমরা নিচ থেকে নন্দীগ্রামে উপরে উঠব এবং নন্দীগ্রামের সর্বস্তরের নেতৃত্বকে আরও বড় পরিসরে সর্বস্তরের নেতৃত্বদেরকে নিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সুব্রত বক্সী একটি সভা করবেন এবং নন্দীগ্রামকে আমরা বুথ স্তরকে আরও যাতে শুধু নন্দীগ্রাম নয়, তমলুক সাংগঠনিক জেলার 2247টার বেশি যে বুথ আছে সেই বুথকে আরও শক্তিশালী করার নির্দেশ উনি দিয়েছেন এবং সেই ক্ষেত্রে আমাদের সর্বস্তরের নেতৃত্ব বিধায়ক ছাড়াও অবশ্যই আনিসুর রহমানকে গুরুত্ব দিয়ে দল আগামী দিনে কাজে লাগাতে চাইছে।
বদলের পাশাপাশি বদল হচ্ছে টাউন সভাপতিও, কি বলবেন?
সার্বিকভাবে গোটা জেলা নিয়ে আলোচনা হয়েছে, জেলা স্তর থেকে ব্লক স্তর এবং অঞ্চল স্তর, আগামী দিনে বুথ স্তরেও পরিবর্তন হবে। তো সেই ক্ষেত্রে দল সক্রিয় গতিশীল সংগঠন করতে চাইছেন। এখানে পরিবর্তন করার অর্থ তাকে দল থেকে বাদ দেওয়া হচ্ছে না। তাকে হয়তো যিনি ব্লক স্তরে রাজনীতি করতেন তাকে দল ভাবছেন যে ওনাকে জেলা স্তরে রাজনীতি করার সুযোগ দিয়ে কাউকে ব্লক স্তরে আবার নতুন করে দায়িত্ব দেওয়া। তো সেই ক্ষেত্রে পরিবর্তন মানে দল থেকে বাদ নয়। আলোচনা সাপেক্ষে এখনও অবধি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি যে কাউকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হবে। সবাইকেই নিয়ে দল করতে হবে এবং নবীন এবং প্রবীণের সংমিশ্রণে দল আগামী দিনে গতিশীল হবে। প্রবীণদের সুপরামর্শের সঙ্গে সঙ্গে নবীনদেরকে এগিয়ে যেতে হবে এবং আমাদেরকে লড়াইটাকে একত্রিত করতে হবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। এটাই হচ্ছে দলের নির্দেশ, কিন্তু কাউকে বাদ দিয়ে না। তো দল তার সাংগঠনিক পরিকাঠামো ক্ষেত্রে আলোচনা করেছে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ সিদ্ধান্ত নেবেন। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে যেখানে যখন কাজে লাগাবেন, যেখানে যাকে যখন দায়িত্ব দেবেন, তাকেই আমাদেরকে দলকে সামনের সারিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করতে হবে।
দেখুন, প্রথম কথা যেটা আপনি বলছেন যে এই চর ধরার যে বিষয় বা ওই গদ্দারের সঙ্গে যাদের যোগাযোগ আছে তাদেরকে যে ধরার বিষয়, এটা ধারাবাহিক পদ্ধতি। রাজ্য নেতৃত্ব তীক্ষ্ণ নজর সমস্ত কর্মী নেতৃত্বদের উপর রেখেছেন, বিশেষত আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত নেতৃত্ব কর্মীদের উপর রেখেছেন। এ বিষয়ে এটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা নতুন কোনো বিষয় নয়। তাদেরকে চিহ্নিতকরণ করার কাজও চলছে এবং বিধানসভা নির্বাচনের প্রাক্কালে সেই চিহ্নিতকরণ করার কাজ আরও বেশি বেশি করে নিঃসন্দেহে রাজ্য নেতৃত্ব করবেন, এ বিষয়ে দ্বিমত কিছু নেই। আর অন্যদিকে যে কথাটা আপনি বলছেন যে শহরের সভাপতি পরিবর্তন বা অন্যান্য কিছু বিষয়, সেটা রাজ্য নেতৃত্ব ঠিক করবেন, রাজ্য নেতৃত্বের সম্পূর্ণ ব্যাপার এটা। তবে সামগ্রিকভাবে আরও উন্নতভাবে আমাদের পার্টিকে পরিচালনা করার জন্য, তৃণমূল কংগ্রেসকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে রাজ্য নেতৃত্ব বিভিন্ন জায়গায় যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত দলীয় কর্মী হিসাবে আমরা সকলেই মাথা পেতে নেব, এই বিষয়ে আমাদের কোনো প্রশ্ন নেই।
সূত্রের খবর যদি ঠিক হয় তবে যে চঞ্চল খাড়াকে সরিয়ে দেওয়া হচ্ছে, এটা কি ঠিক দলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, ব্যাংক সমবায় নাইট ব্যাংকের নির্বাচন কিংবা তারপরে পার্থসারথী মাইতির পোস্ট, এই ঘিরে যে দলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এনেছিল, সেই জন্য কি কার্যত চঞ্চল খাড়ার উপর কোপ পড়েছে বলে মনে করছেন?
দেখুন, আমাদের জেলা সভাপতি পরিষ্কারভাবে আপনাদের সামনে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে যার নাম আপনি বলছেন কাউন্সিলর হিসাবে তিনি একজন দায়িত্বশীল তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে ফেসবুকের ওয়ালেটে যা যা করেছেন সেগুলো কোনোভাবেই তৃণমূল কংগ্রেসের মর্যাদা বা সম্মান হানি করেছে বলে আমাদের মনে হয় না। বরং তলে তলে বিজেপিকে অক্সিজেন দেওয়ার ক্ষেত্রে ওনার এই সমস্ত পোস্টগুলো কাজে লেগেছে। সঙ্গত কারণেই তার জন্যে শহরের সভাপতির কোনো সমস্যা হতে পারে বলে আমি মনে করছি না। এবং ওনার যে এই ফেসবুকের যে সমস্ত প্রচার বা উনি যে সমস্ত পোস্টগুলো করেছেন তাতে উনি পক্ষপাতিত্ব করে নিজের মতো করে নিজের স্বার্থকে দেখার জন্য উনি উনার মতো করে পোস্ট করেছেন। এটা তৃণমূল কংগ্রেস কোনোভাবেই সমর্থন করেনি। জেলা সভাপতি যা পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় সাংবাদিক আপনাদের সামনে সকলের সামনে ঘোষণা করেছেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম দেবরূপ মিদ্যা, আমি তৃণমূল যুব কংগ্রেস তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
আর মুখ খোলা বলতে এখনও 8-9 মাস আছে। কিছু দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তারা দলের কাছে শেল্টার চাচ্ছে এবং দলের এখানকার কিছু নেতা তার দিকে শেল্টার দিচ্ছে, তার বিরুদ্ধেই আমার বক্তব্য। আর বিভীষণ খুঁজতে গেলে এই এখানকার কোন সময় কী রাজনীতি হয়েছিল সবাই জানে, এবং শুভেন্দুর সময় কারা ছিল। আর যে সময় 2019 সালে যেমন শুভেন্দু অধিকারীও মন্ত্রী ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এমপি ছিল, আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী ছিল। কারা সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিঁড়েছিল? তারাই তো অরিজিনাল বিভীষণ। তারা ঘুরপথে তাদের সেই সময় তারা যারা লিখেছিল যে আমরা দাদার অনুগামী আর দাদা ছাড়া চিনি না, তারা হঠাৎ করে পাল্টে খেলো কেন? এটাই দল যদি বিচার করে তাহলে বিভীষণটা সুন্দরভাবে বিচার করতে পারবে কে বিভীষণ এই জেলার।
কারা রয়েছে?
অনেকেই আছেন, তারা অনেকেই পাল্টে খেয়ে পদে আছেন, কিন্তু তারা, আমি এটুকুন বলতে পারি, যাদের জন্ম শুভেন্দুর দ্বারা, যাদের প্রভাব প্রতিপত্তি শুভেন্দুর দ্বারা, যাদের অর্থ আজকে যে জায়গায় পৌঁছেছে তা শুভেন্দুর দ্বারা, শুভেন্দুই যার দিকে কন্ট্রাক্টর করিয়েছে এবং কন্ট্রাক্টর বানিয়েছে, তারা কিন্তু শুভেন্দুদাকে ভালোবাসে, তাদের শুভেন্দুদাকে তারা ভালোবাসে। এটা ভুললে হবে না, তারা শুধু স্বার্থের জন্য এখানে পড়ে আছে। শুভেন্দুদার উন্নতি চায়, কেন শুভেন্দুদার দ্বারাই তারা জীবনটা আজকে এই জায়গায় পৌঁছেছে।
আপনার নাম?
আমার নাম পার্থসারথী মাইতি, সহসভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।
এই আলোচনাটা আমরা মন্ত্রগুপ্তি নিয়েছি। এটা যা বলার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বজন শ্রদ্ধেয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন।
একটা সূত্র মারফত জানা যাচ্ছে যে তমলুকের এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের কিছু বিক্ষুব্ধ নেতা তারা ফেসবুকে পোস্ট করেছিলেন, এগুলোর কথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কানে গেছে।
দেখুন, ফেসবুক, হ্যাঁ, ফেসবুক অনেকেই করতে পারেন, তবে আমি সবাইকে অনুরোধ করব, তার নিশ্চিত অধিকার আছে, তবে সীমাবদ্ধতাও থাকার দরকার।
তিনি
দলীয় ব্যাপার দলীয় ফোরামেই বললে হয়।
একটা খবর উঠে আসছে যে কোলাঘাটের যিনি ব্লক সভাপতি তাকে পরিবর্তন করা হবে, তমলুকেও যে টাউন সভাপতি তাকে পরিবর্তন করা হবে, এরকম খবর উঠে এসেছে।
আবার বলছি, দেখুন, পরিবর্তন কি হবে না হবে একটা মিটিং হয়েছে, সেটার ব্যাপারে শেষ সিদ্ধান্ত নেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সাংগঠনিক দায়িত্ব দেখছেন। সর্বোপরি সিদ্ধান্ত দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আগে আমার পক্ষে বলা সম্ভব নয়।
এই ব্যাংকের নির্বাচন যেটা হয়েছিল নাইট ব্যাংক, কিংবা এই সাম্প্রতিককালে যে সমস্ত ঘটনা, এই সমস্ত ঘটনাবলী কি ওই বৈঠকে উঠে এসেছিল?
না না, নিশ্চিত না, ব্যাংক নিয়ে কোনো কথাই হয়নি।
একটি রাজনৈতিক সংগঠন, তারা মাঝে মধ্যে এরকম পরিবর্তন আনে। আমাদের ভারতীয় জনতা পার্টিরও হয়েছে। এবার আলাদা কোন রাজনৈতিক দল বা আলাদা কোনো কোম্পানি যদি তাদের সংগঠন চেঞ্জ করে, তো এখানে বিজেপির বলার কিছু নেই। এখানে ওনাদের ব্যাপার, ওনারা বুঝবেন।
সম্প্রতি দেখা গিয়েছিল তমলুকে এক কাউন্সিলর তিনি মুখ খুলেছিলেন, তারপরেই কি এরকম বৈঠক এবং সাংগঠনিক রদবদল।
না, আমরা শুনেছিলাম, হ্যাঁ, উনি মুখ খুলেছিলেন, কিন্তু ওনাকে আবার কানে ধরে ক্ষমা চাইতেও হয়েছিল। এরকম একটা সংগঠনে উনি মুখ খুলেছিলেন, সত্যি কথাটাই বলেছিলেন, কিন্তু ওনাকে আবার কানে টানে ধরে আবার হাত ক্ষমা চাইতে হয়েছে।
যেটা সূত্রের খবর যে তমলুক শহর টাউন সভাপতি তাকেও পরিবর্তন করা হচ্ছে।
হ্যাঁ, ওনাদের কোম্পানির ব্যাপার, ওনারা কাকে রাখবেন সেটা আমরা বিজেপি কী করে বলবো। হয়তো ওনার অনেক দুর্নীতি আছে ওনার মধ্যে, অনেক কিছু, সেটা তমলুক শহরের মানুষরা দেখতে পাচ্ছেন এবং বুঝতে পেরেছেন।
তৃণমূল
তো সেই ভয়ে হয়তো কিছু করবে, ওনাদের ব্যাপার ওনারা বুঝবেন,
কাউন্সিলর মুখ খুলেছিলেন বলে কি পরিবর্তন?
সেটা আমরা বলতে পারবো না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার সম্পাদকের দায়িত্বে আছি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।